আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের যে গুণ অধ্যায়ের 43 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর মধ্যে 9 এবং 10 নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। তো ইতিপূর্বে তোমাদের এই পূর্বের পর্বগুলোতে আগের অঙ্কগুলো কিন্তু দেখিয়েছি, 8 পর্যন্ত অঙ্ক দেখিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুগণ দেখো, 9 নম্বর অঙ্ক, তোমার কাছে প্রতিটি 230 মিটার লম্বা 15টি রশি রয়েছে। 230 মিটার লম্বা 15টি রশি। যদি তুমি 15টি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটি লম্বায় কত মিটার হবে? মানে একটা রশি লম্বা হচ্ছে 230 মিটার, প্রতিটি মানে একটি, ঠিক আছে? এই প্রতিটি মানে একটি, একটি রশি লম্বা হচ্ছে কত? 230 মিটার। এরকম 15টি রশি রয়েছে, কতটি? 15টি। যদি তুমি 15টি রশি একই লাইনে রাখো তাহলে মোট কত মিটার লম্বা হবে রশিটি, সেটি বের করতে হবে। তো দেখো তাহলে কি করতে হবে, 9 নম্বর অঙ্কের সমাধান। তাহলে একটি রশি লম্বায় 230 মিটার, অতএব কতটি রশি? 15টি। তাহলে 15টি রশি লম্বায় 230 গুণন 15, ঠিক আছে, 230 গুণন 15। তাহলে 230 আর 15 গুণ করতে হবে। তাহলে 230 আর 15 গুণ করলে কি হচ্ছে? 0 3 5 15, 5 আর থেকে 1, 5 দুগুণে 10 আর 1 11, 1 কাটা, 0 3 1 3, 2 1 2, যোগ করলে কি হচ্ছে? 0 5 করতে 5, 3 আর 1 4, 2 আর 1 3, তাহলে 3450। তাহলে মোট ফিতা রশিটি কত লম্বা হবে? 3450 মিটার লম্বা হবে। এটি হচ্ছে উত্তর। তাহলে উত্তর কত? 3450 মিটার। তাহলে একটি রশি লম্বায় 230 মিটার, অর্থাৎ 15টি রশি লম্বায়, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। আচ্ছা, নেক্সট অঙ্ক দেখো, 10 নম্বর অঙ্ক। 10 নম্বর অঙ্ক বলছে যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে, প্রত্যেক মাসে কি করো, 165 টাকা জমা করো, তবে এক বছরে, ঠিক আছে, এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? প্রতি মাসে অর্থাৎ এক মাসে, তাহলে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? তাহলে দেখো আমরা জানি এক বছর সমান 12 মাস। আমরা জানি কি এক বছর সমান 12 মাস। তাহলে এখন অঙ্ক করবো যে এক মাসে জমা হবে 165 টাকা। এটি হচ্ছে এক মাসে জমা হবে, অতএব 12 মাসে জমা হবে 165 গুণন 12। এখন গুণ করে দেখতে হবে এই 165 আর 12 গুণ করলে কত হচ্ছে, 165 12, 5 দুগুণে 10 0 হাত থাকে 1, 6 দুগুণে 12 আর 1 13, 3 হাত থাকে 1, 2 একে 2 আর 1 3, এরপর এক করে কাটা, 5 একে 5, 6 একে 6, 1 একে 1। এখন যোগ করলে কি হচ্ছে 0 5 3 8, 6 3 9, 1 করতে 1, 1980 টাকা। তাহলে উত্তর কত? 1980 টাকা। এটি হচ্ছে উত্তর। অর্থাৎ এক বছরে কত? 1980 টাকা জমা হবে।